আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ভিডিওতে আপনারা এখন দেখতে পাচ্ছেন রুই মাছ। আপনারা জানেন এই মাছগুলো অন্য অন্য কাপ জাতীয় মাছের সাথে চাষ করা যায় এবং এই মাছগুলো আপনি চাইলে যে কোনো পুকুরেই চাষ করতে পারবেন। যারা রুই মাছ চাষ করতে আগ্রহী তারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই যে দেখেন, এটি কিন্তু বড় সাইজের রুই মাছ। আপনারা চাইলে রুই মাছের রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো চাষের করার জন্য যে কোনো পুকুরেই আপনি ছাড়তে পারবেন। এই যে দেখেন, এই মাছগুলো কিন্তু আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা অনেকেই কাতল মাছের পোনা চাষ করতে চান, যারা কাতল মাছ চাষ করতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে কাতল মাছও সংগ্রহ করতে পারবেন। কাতল, রুই মাছ যে কোনো কাপ জাতীয় মাছের সাথেই কিন্তু চাষ করতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু কাতল মাছ আর এটা নতুন বছরের মাছ। এই মাছগুলো আপনারা যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন।